ক্ষণিকের জন্য থমকালেও ফের চাঙ্গা রাজ্যের কৃষিক্ষেত্র। শীতকালীন ফসলে ভরে উঠেছে কৃষকদের ঝুলি। আবহাওয়া ঠিক থাকায় আপাতত স্বস্তিতে কৃষক মহল। ত্রিপুরার পঁচাত্তর শতাংশ মানুষ কৃষি নির্ভর। শীতের মরশুমে নানা সবজির বাহারে ভরে ওঠে মাঠ। এ বছরও তার ব্যতিক্রম নয়। তেলিয়ামুড়া মহকুমা থেকেই রাজ্যের বিভিন্ন প্রান্তে বেশিরভাগ সবজি পাঠানো হয়। এর খ্যাতিও তাই রাজ্য জোড়া। তেলিয়ামুড়ার বেশ কয়েকটি অঞ্চল, বিশেষ করে ব্রহ্মছড়া, কৃষ্ণপুর, মোহরছড়া, বাইশঘরিয়া ইত্যাদি এলাকার অধিকাংশ মানুষই এখন চাষাবাদের সঙ্গে যুক্ত। বাইশঘরিয়ার বেগুনের চাহিদা তাই আজও সারা রাজ্য জুড়ে। এলাকার কিছু চাষিদের সঙ্গে কথা বলে জানা যায় যে অন্যবারের ন্যায় এবারেও সবজির ফলন ভালো হয়েছে, তবে মাঝে আবহাওয়ার পরিবর্তনে খানিকটা ক্ষতিগ্রস্ত হয়েছিলেন তারা। তবে ফের চিরাচরিত ছন্দে ফিরে এসেছে এলাকার চাষাবাদ। সঙ্গে তারা সরকারিভাবে সার, বীজ সহ অন্যান্য সাহায্য পেয়ে সরকারের প্রতিও কৃতজ্ঞতা জ্ঞাপন করেছেন। এলাকার দীর্ঘদিনের ভাঙা ব্রিজ মেরামতি হয়ে যাওয়ায় বর্তমানে খুব সহজেই কাঁচা সবজি বাজারে পাঠাতে পারছেন চাষিরা, যার দরুন ব্যাপকভাবে লাভবান হচ্ছেন চাষিরা।
করছি, সিম করছি, কফি করছি, মূলা করছি।
কিরম লাভ?
লাভ তো দাদা এমনি তো আছে মোটামুটি ভালোই, কিন্তু বৃষ্টিটা আমরা প্রচুর ক্ষতি করে দিয়ে গেছে আর কি।
আগে তো তোমরা যাতায়াতে অসুবিধা আসলো,
না, আমরা দাদা এখন যাতায়াতের সুবিধাই, অসুবিধা নাই, আমরা যাতায়াত অনেকই ভালো হয়েছে ব্রিজটা অনেক।
ব্রিজটা হওয়ানে তাড়াতাড়ি মাল বাজারজাত করতে পারো।
হ, তাড়াতাড়ি করতে পারি।
এ, তোমার কি কয় সংসার চলেনি?
আসি কোনো রকমে খাইয়া হচ্ছে না চললে দাদা কেমন হইব?
লাভের মুখটা কীরকম দেখো কৃষিকাজ করে?
খুবই কম, খুবই কম।
সরকারিভাবে ও- ওষুধপত্র পাও না?
পাই পাই দেখে তো দাদা বাচ্চা আছি এখন অব্দি।
প্র- প্রধান এ আ- আ- এ তোমার প্রধানের নাম কি?
আমাদের প্রধানের নাম হচ্ছে গোপাল দাস।
এই, আ, ও- উনি ওনার থেকে কীরকম সাহায্য সহযোগিতা পাও?
খুব ভালোই পাই, খুব ভালোই সাহায্য করে দাদা।
কি নাম তোমার?
আমার নাম ওহিদ মিয়া, এই এলাকাটার নাম বাইশগড়িয়া।
এই এলাকাটার নাম কি? তোমরা এই এলাকার মধ্যে উম, কৃষকের সংখ্যা কত?
এটা তো অনেক হইব দাদা, এটা তো হিসাবটা নাই।